আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাও কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, যদি আপনাদের ফোনে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা থাকে। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পরে এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনার চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এবার যদি আপনাদের কারেন্ট পাসওয়ার্ড মনে থাকে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, এই বক্সে ক্লিক করে আপনাদের কারেন্ট পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর তার নিচে এখানে নিউ পাসওয়ার্ডের বক্সে নতুন যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ড টাইপ করবেন। তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ডের বক্সে নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। টাইপ করার পর এবার আপনারা নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এবার যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, সেই ক্ষেত্রে আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ফরগট your password. তো আপনার ফরগট your password এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে send code via Facebook notification এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কিন্তু একটি কোড চলে আসবে। তো এখানে দেখুন কোডটি কিন্তু চলে এসেছে। তো উপর থেকে নোটিফিকেশন বারটিকে এভাবে নামিয়ে আপনার কোডটি এখানে দেখতে পাবেন three seven double six three six. তো কোডটিকে এখানে আপনারা টাইপ করে দেবেন। কোড টাইপ করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, এই বক্সে ক্লিক করে আপনার নতুন যে পাসওয়ার্ড রাখতে চান সেই পাসওয়ার্ড টাইপ করবেন। একটা কথা বলে রাখি, এখানে দেখুন মেনশন করা রয়েছে পাসওয়ার্ড কিন্তু মিনিমাম সিক্স ক্যারেক্টার হতে হবে, আর পাসওয়ার্ডের মধ্যে লেটার, নাম্বার অ্যান্ড সিম্বল থাকতে হবে। তো এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করেন। পাসওয়ার্ড টাইপ করার পর এই বক্সটাকে কিন্তু আপনার অবশ্যই টিক করবেন। এই বক্সে টিক করলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। তারপর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন, তো আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।